আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনাকে বাঁচতে হবে এবং আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এখন আপনি তো বাঁচার রাস্তা কোনটা জানেন না, আপনি বাঁচাবেন কেমন করে? আপনি বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে ফলো করতে হবে কাকে? কথা বলেন, এটা বলতে পারবেন? কাকে ফলো করতে হবে? কাকে? একজন বলেন তো দেখি। বকে কোরআন হাদিস, রাসূলকে। Thank you very much, absolutely right answer. যিনি কোরআন হাদিস বলেছ তারটাও ঠিক আছে, কিন্তু কোরআন এবং হাদিসকে বুঝতে হলে যেতে হবে কার কাছে? রাসূলের কাছে। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the abstain obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। তোমার মডেল হলো তোমার রাসূল, তোমার শিক্ষক হলো তোমার রাসূল। আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। তার কারণ তার কারণ Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। আপনি খেয়াল করছেন বিষয়টা? স্রষ্টা হলো রব্বুল আলামিন, আর স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বানিয়েছেন রাহমাতাল লিল আলামিন। শুধু তিনি আলামিন নয়, তিনি বলেছেন I am a city of education, the gate of that city is Ali. নবীজি বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। সুবহানাল্লাহ বলেন না? নবী শিক্ষক। নবীজি বলেছেন, নবীজির কথায় কি কোনো সন্দেহ আছে? ইহুদিরা বলেছেন হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। যে বিন্দু পরিমাণ সন্দেহ করবে তার ঈমান নেই। আছে? আপনারা কি রাসূলের কথাকে মনে প্রাণে বিশ্বাস করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই জীবনে জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কি এখানে ফাইজলামি করার জন্য আসছো? হ্যাঁ, কথা বলতেছো কেন? আমি জিকির করতেছি, তোমরা শোনো না? তোমরা কি বাজার দোকানের মতো এটাকে কি শুটিং স্পট মনে করছো নাকি? মুসলমানের পতন, মুসলমানের ধ্বংস একেবারে ধার প্রান্তে। ইহুদি খ্রিস্টান, হিন্দু খ্রিস্টান, বৌদ্ধ ইহুদি নাসারা তার সন্তান পৃথিবীতে আসার পরে তারা তাদের সন্তানদেরকে তাদের ধর্মীয় যে সংস্কৃতি ধীরে ধীরে তাদের ব্রেইনে ঢুকানোর চেষ্টা করে এবং ঢুকায়। আর আমরা মুসলমান, আপনি দেখেন পৃথিবীর বুকে যত পৃথিবীর বুকে যত আপনার জাত আছে, ধর্মাবলম্বী আছে, তাদের মধ্যে আপনারা দেখবেন সর্বক্ষেত্রে পৃথিবীর দৃষ্টিভঙ্গি থেকে একমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী একমাত্র বাঙালি মুসলমান। কেন জানেন? অন্য ধর্মাবলম্বীরা অত্যন্ত বিচক্ষণ, মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাবে যদি বলতে হয় ভেরি ইন্টেলিজেন্ট। কে বলছি বুঝতে পারছেন? তার ইকোটা সেটিং হয় না, স্মুথ থাকবে। তোমার কথা বললে মনে হয় যে ধমকের সুরে কথা বলছে বক্স। কারণ এই মাহফিল এমন একটা জিনিস, একটা মানুষের প্রত্যাশার জায়গা এটা। এই পিচ্ছি এখানে থাকলে, এই না না আপনারা কথা বললেন না, আমি আমার এটা আমার দায়িত্ব। এই আমি কিন্তু আমি কিন্তু দাঁড় করাবো এখন, মুখ ঘুরাইলে আমার আমাকে ফাঁকি দিতে পারবা না। যদি আলোচনা শোনার ইচ্ছা না থাকে বাড়ি গিয়ে ঘুমাও, তাবারুকের সময় এসে তাবারুক নিয়ে যাবা। আর যদি বলে না এখানে বসবো আলোচনা শুনবো, তাহলে ভদ্র জেন্টেল স্টুডেন্টদের মতো বসতে হবে।
এটা আপনাদের কাছে মনে হয় এখন বললাম না কিয়ামত খুব কাছে, এই জন্য কাছে। কিয়ামত হওয়ার পূর্বে মুসলমানের মধ্যে একটা চরিত্র প্রকাশিত হবে, সেটা হলো উদাসীনতা। আপনি দেখেন সকাল থেকে বিকেল পর্যন্ত আমাদের যে ইয়াং ম্যানরা, তারা নতুন কোনো কিছু ক্রিয়েট করার চিন্তাধারা কি তাদের মাথায় আছে? কথা বলে না। আপনারা কি কথা বোঝেন না আমার? মানে আমাদের যে ছেলেরা এখনকার প্রজন্মের ইয়াং ছেলে মেয়েরা যারা, তারা কি পৃথিবীর জন্য, নিজের জন্য, নিজের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য তারা কোনো কিছু কি তৈরি করার, কোনো কিছু সৃষ্টি করার কি মানসিকতা তাদের মধ্যে আছে? নাই। আছে কি? এটা এটা কোনো মুসলমানের সৃষ্টি নয়। গতকালকে হুজুরটার নাম জানি না, একজন মুরব্বী, তিনি বলছে টাচ মোবাইল যে চালায় সে যদি বলে আমি কোনো উলঙ্গ ছবি দেখি নাই, তাইলে আমি মনে করবো সে মিথ্যাবাদী। হুজুর বলতেছে যেই ব্যক্তি টাচ মোবাইলটা চালায়, অ্যান্ড্রয়েড সেট যে চালায়, সে যদি বলে, নারী বলেন পুরুষ বলেন, কারো উলঙ্গ ছবি আমি দেখিনি, তাইলে সে মিথ্যাবাদী। কতটা গভীরের কথা আপনি খেয়াল করছেন? মুরব্বী, ওনাদের চাইতে আরো মুরব্বী হবে শুনলাম। সম্মানিত উপস্থিতি, আমি যদি প্রসঙ্গ টেনে কথা বলি তাইলে আমার অনেক সময় লাগবে। আমি একটা বিষয়ের উপর আলোচনা করতে এসেছি আজকে, তবে আপনাদেরকে একটা কথা বলবো। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বিশেষ করে আমাদের দেশে বেশিরভাগই হিন্দুদের বসতি, যাই আছে বিধর্মীদের মধ্যে হিন্দুরা। আপনারা দেখেন তাদের পুজো যখন হয় দেখবেন একটাও কিন্তু ঘরে থাকে না। তারা তাদের এই চর্চাটাকে ধারাবাহিকতা ধরে রাখার জন্য দেখবেন ছোট বড় সবাই মিলে কিন্তু তারা এই চর্চাটা করে। কিন্তু এই মাহফিলটা আমরা মুসলমানদের জন্য এত বড় একটা শিক্ষা অর্জন করার কেন্দ্রবিন্দু, এত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা অর্জন করার একটা জায়গা, আমরা কিন্তু সেটাকে সেইভাবে নেই না, নেই, কথা বলেন নেই, নেই না। কেন জানেন? আমাদের বাবা মা যারা আছে তারাও কিন্তু উদাসীন। দেখবেন বর্তমান সময়ে মেয়ে হলে তার কোনো মূল্য নেই, ছেলে হইলে মনে হয় যে আকাশের চাঁদ অথবা তারা। সন্তানকে যে ছেলেকে যে কেয়ার করে, অনেক পরিবারে মেয়েদেরকে কিন্তু সেই পরিমাণ কেয়ার করে না। এই যে ছেলে আর মেয়ের মধ্যে যেটা বৈষম্য সৃষ্টি করে, এবং ছেলে মেয়ে বড় হয়েছে, আমি আমার দায়িত্ব থেকে মুক্তি নিয়েছি, অব্যাহতি নিয়েছি, এই যে চিন্তাধারাকে মাথায় রেখে পথ চলা, এটা কিন্তু আপনাকে আমাকে অন্ধকার এক জগতের দিকে নিয়ে যাচ্ছে। আমরা কি মুসলমান না? আমরা কি লালন করব? আমাদের মধ্যে কি আমরা ধারণ করব?
আমরা যেটা ধারণ করব সেটা হলো ইসলাম, রাসূল। আল্লাহকে তোকে দেখেননি, এটা নিয়ে যাও না, এটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। ওই দিন এক স্টেজে শেষ সময় এই কোরআন শরীফটা পড়ে গেছে একটা ছেলের হাত থেকে। আপনি দেখবেন একদম আজকে বর্তমান প্রেক্ষাপটে আপনি দেখেন যে ছেলেগুলো আসছে এখন, এখন এই মাহফিলে যে এই পর্যন্ত যে ছেলেগুলো আসছে, কয়টা ছেলের মাথায় টুপি আছে দেখেন তো? আছে টুপি? কিন্তু এটা কি একটা জান্নাতের বাগান? এখানে আসলে কি হয়? গুনাহ ঝরে যায়। একটা ছেলের আজকে যে মাহফিল, এটা একটা জান্নাতের বাগান। জান্নাতের বাগান কোন জায়গায় মেহমান হয়ে যাইতে হলে কি একটি স্পেশাল পোশাক পরতে হয় না? আজকে তাদের যে লোকাল প্লেস, এক চুপচাপ বসো, এটা কি এই জায়গাটা এবং রাস্তা তার অন্য সময়ের চলার এবং এই জায়গাটাতে এসে বসার বা এই জায়গাটাকে বিচরণ করার মধ্যে তাদের মধ্যে মানসিকতার কি কোনো পার্থক্য আছে? নাই। কেন নাই? কারণ এটার জন্য দায়ী হচ্ছে তার গার্ডিয়ান। আজকে ছেলে মেয়েরা, এখনকার যে ছেলেরা, এই প্রজন্মের যে ছেলেরা, এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি তারা ক্ষতির মুখে। কারণ তাদের মধ্যে ধর্মীয় চর্চা নিয়ে তাদের কোনো কি নাই, চিন্তা ভাবনাই নাই। তারা তাদের মতো করে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আসলে ছিল কোথায়, আছে কোথায়, যাবে কোথায়, ফিউচারটা কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে কোনো ফিলিংসে নাই। না থাকার পিছনে কারণ হলো তার অভিভাবক। আমি তোমাদেরকে বলি, ইয়াং যুবক ভাইয়েরা যারা আছো, তো এখনো তোমরা বাচ্চা, তোমাদের লম্বা জীবনটা পড়ে আছে। এখনই যদি তোমরা তোমাদের জায়গা থেকে সূক্ষ্ম চিন্তা করতে না পারো, তাহলে তোমাদের জীবনের সফলতা, জীবনকে বদলে দেওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এটা কোনোদিনও স্বপ্ন পূরণ হবে না। আমরা ভুলে গেলে চলবে না, আমরা শ্রেষ্ঠ জাতি। আমরা কি জাতি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত। আমরা এতটাই সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, এই আমি আবারও বলছি তোমাদেরকে, কারুর যদি আলোচনা শুনতে ইচ্ছা না হয় এখানে আসার দরকার নাই।
আমরা এতটা হতবাগা, এতটা কপাল পোড়া, এতটা সেন্সলেস, এতটা বিবেকহীন, তিনশো পঁয়ষট্টিটার মধ্যে যার যার এরিয়াতে একটা মাহফিল হয়। যেমন আপনার এই বাড়িতে আজকে একটাই মাহফিল, অন্যটাতে যান বা না যান, আপনি এটাকে কি করবেন? মন থেকে ভালোবেসে এটাকে সম্মান করবেন। আমরা এতটাই উদাসীন, এতটাই হতভাগ্য, এতটাই দুর্ভাগা, তিনশো চৌষট্টিটা রাত্র আমরা খোলামেলা ভাবে কথা বলি, কিন্তু মাহফিলের দিন একটা রাত্র, একটা রাত্রিতে আমরা আমাদের জবানকে কন্ট্রোলিং এ রাখতে পারি না। কতটা হতভাগা, কতটা কপাল পোড়া হলে এটা হতে পারে। আজকেরই মাহফিল, এই যে এখান থেকে একটা ভদ্রলোক উঠে গেল না, এই যে মোবাইলটা রেখে, পাওয়ার ব্যাংকটা রেখে তোমার সামনে থেকে, ওনার যেই ড্রেস আপটা তুমি দেখছো নি, ওনাকে কি মনে হয় না যে অন্য দিনের চাইতে একটু ডিফিকাল্ট, একটু ব্যতিক্রম? এটা হলো জান্নাতের মেহমানদের জান্নাতের বাগানে আসার যেই নমুনা, এটা হলো ওইটা। মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, একটা মুসলমান হিসেবে লম্বা জামা পরা সুন্নাহ। আমি যদি এখন ওয়াজ করি তোমরা আমার সাথে রাগ করবা। এই যে তোমরা যারা আজকে এখানে জিন্স প্যান্ট পরে এসে বসেছো, এই জিন্স প্যান্ট যে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে মুসলমানের জন্য নাজায়েজ, অবৈধ, এটা কি তোমরা জানো? জানো না। কারণ জানবে কোত্থেকে? কারণ তোমরা এটা জানার কোনো ইচ্ছা তোমাদের মধ্যে কোনো কি নেই, ফিলিংসও নাই। এই কথাটা এক্সাম্পলটা, এই যে ছেলেগুলার মাথায়, তোমাদের মাথায় টুপি নাই, এক একজনের মাথার তালু বাবুই পাখির বাসা, এক একজনের কানের গোড়া ডিজিটাল রেল লাইন, আরেকজনের মাথার তালুটা মনে হয় যে ধান জারার কুলা। তোমার মাথা তো গোল, এটা মার্বেলের মতো আল্লাহ বানাই দিছে, অথবা ফুটবলের মতো বানাই দিছে, কিন্তু তুমি এটাকে বিভিন্ন ডিজাইনেবল করেছো। এই যে চুল কেটেছো, এইটাও ইসলামের বিপরীত দিক থেকে চুল কাটা। যে এমনি করে করে, জাস্ট এক্সাম্পল, এমনি করে করে প্রত্যেকটা জায়গা আমরা মুসলমান, আমরা আমাদের সন্তানদেরকে প্রত্যেকটা জায়গা থেকে নষ্ট করে ফেলেছি। মনে রাখবেন, আমি যদি বলি আমার জায়গা থেকে, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসেবে we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এখনকার ছেলেমেয়েরা আগের যুগের ছেলেদের তুলনায় বেশি মা বাবার অবাধ্য না? এখনকার ছেলেরা, আমরা এখনো বাবা মার সাথে কথা বলতে হিসাব করে কথা বলি, কিন্তু এখনকার ছেলেদের মধ্যে কি কথা বলার ক্ষেত্রে সে আদব বা মাধুর্য কোনোটা আছে? নাই। কেন নাই জানেন? কারণ ইসলাম থেকে দূরে। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। প্রথম হলো হুব্বি নবীকুম, teach the love of the prophet. নবীর ভালোবাসা শেখাও, কারণ এই নবীর ভালোবাসার মধ্যেই আল্লাহ পাওয়ার প্রত্যেকটা রাস্তা আছে। সুবহানাল্লাহ। এরপরে বলেছে অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ। নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শেখাও, কারণ এই প্রেম, এই ভালোবাসাটা আমরা মুসলমান হিসেবে আমাদের জন্য ফরজ। অহুব্বি আহলে বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও, কারণ আল কোরআন the ultimate miracle, the ultimate miracle nineteen of the holy Quran. কোরআন শুধু ধর্মগ্রন্থই নয়, প্রাচুর্যপূর্ণ বিজ্ঞানের এক মহা উৎস, সাক্ষী বিজ্ঞানময় কোরআন। শুধু এখানেই ক্ষান্ত নয়, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ আমরা আমরা মুসলমান হিসেবে আমাদের জন্য দুটি অপশন রেখেছেন। কয়টি? আমি আমার যুবক ভাইদেরকে বলছি, কত দুষ্টামি, কত ফাইজলামি, কত হেলায় হেলায় সময় নষ্ট করো, জীবনে তোমার সময়ের প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ডের সময়ের জবাব আল্লাহর কাছে দিতে হবে। তুমি চাইলেও সেদিন কিছু করতে পারবে না, কারণ আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহ ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। এর মধ্যে যৌবনকালের হিসাবটা খুব কড়াকড়িভাবে আল্লাহ নিবে। একবার কি ভাবো কোথায় ছিলাম, কেন আসলাম, আবার কেনই বা চলে যাব, কেনই বা আমাদের জন্য এত কন্ডিশন। আল্লাহ বলেছেন শুধু ধর্মে শক্তভাবে এমনটি নয়, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আপনার আমার হিসাবটা খুব নিবে আল্লাহ তৎপরতার সাথে, কুইকলি। দুঃখজনক হলেও সত্য, এখনকার মানুষ চোখ মেললে জাহান্নামী মানুষ ছাড়া আর কিছুই দেখতে পায় না। মোবাইল নামক এক অসভ্য বিষাক্ত সাপ, এটা মানুষের ভিতর বাহিরকে একেবারে নষ্ট করে দিয়েছে। এটা এতটাই বিষাক্ত, অন্য পৃথিবীর যেই কোনো মানে জ্যান্ত সাপে সবল মারলে কিন্তু সেই বিষটা নামানো যায় ডাক্তার কবিরাজ ওঝা দিয়ে, কিন্তু এটা এমন একটা সাপ, এই সাপের সবল থেকে একবার সবলে পড়লে এখান থেকে বাঁচিয়ে আসার, ফিরে আসার কোনো সুযোগ। যুবক ভাইদেরকে মিন করে বলছি, আমি তোমাদেরকে বলি, you listening my lecture very attentively, আমার কথাগুলো একটু তোমরা মন দিয়ে শুনবে। Stop your mouth everybody, তোমাদের জবানটা দয়া করে সবাই বন্ধ রাখবে, তাহলে বুঝতে পারবে। তুমি যখন হৃদয় থেকে শুনবে তখন তুমি বুঝতে পারবে এই কথাগুলো কি। আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবি চুকিয়ে চুকিয়ে। কত দুঃখজনক খবর দেখেন, যদি আপনি যেই কোনো কারণে যদি আপনি কি হয়ে যান, মিস করেন, এই জায়গাটাকে যদি আপনি মিস করেন যে কোনো কারণে, যেই কোনো ভাবে আপনি মিস করেন, আল্লাহ বলছে সাবধান, লা ইয়ামুতু, people will not die that day, মানুষ সেদিন মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। কি করবেন সেদিন? উপায় আছে? জীবনে একটু নিজের বিবেককে প্রশ্ন করুন, নিজের বিবেকের কাঠ গড়া একটু দাঁড়িয়ে দেখুন। আপনি আপনার জন্য, অন্য কারোর জন্য নয়, আপনি আপনার জন্য কি আপনি জোগাড় করতে পেরেছেন? পৃথিবীতে যেমন বাজার ছাড়া পৃথিবীর সংসার চলে না, জীবন চলে না, পৃথিবীতে যেমন ইনকাম ছাড়া চলা যায় না, ঠিক আপনার ফিউচারটা তেমন হবে বরজখী জীবন। এই পারে যেমন ইনকাম না করলে বাজার করা যায় না, বাজার না করলে সংসার চলে না, ঠিক ওপারটা আপনার এমনই হবে। ওপারের জন্য আপনি কি সঞ্চয় করেছেন, জোগাড় করেছেন? একটা বার কি নিজের বিবেককে প্রশ্ন করেছেন? করেন নাই। এখনো সময় আছে, সজাগ হন, সচেতন হন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখেন মুসলমানদের উপর কিভাবে বেঈমান কাফেরের আক্রমণ করছে। এটার জন্য দায়ী আমরা নিজে। আমরা যত বেশি ইসলাম থেকে দূরে যাব, আল্লাহ আমাদের থেকে তত বেশি দূরে যাবে। আমরা আল্লাহর হুকুম, আল্লাহর ওয়ার্ডার, আল্লাহর যে বিধান বিধান থেকে আমরা যত বেশি দূরে চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে তত বেশি দূরে চলে যাবে। আপনার আমার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিবে। যখনই আল্লাহ আপনার দায়িত্ব ছেড়ে দিবে, তখনই আপনার উপর একটার পর একটা গজব আসতেই থাকবে। আপনারা বলেন, বিশেষ করে মুরব্বী বাবারা যারা আছেন, আপনারা বলেন তো, আপনারা আমাদের মতো যেমন ছিলেন তখনকার সময় আর এখনকার সময় আপনাদের কাছে গিয়ে একটু দুর্বিষহ জীবনযাপন মনে হয় না? কেন? যেই গাছে যেই ফল সেই ফলে তো আছে, কিন্তু আপনার আমার সময়টা প্রতিকূলে কেন? এই নষ্ট করেছে আমরা মানুষরা। কারা? কারণ আমরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছি। সম্মানিত উপস্থিতি, আপনার জীবনকে সাজাতে হবে, জীবনকে গোছাতে হবে, কারণ মৃত্যু থেকে এড়িয়ে, মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এটা এমন একটা সময়, just time, no complain, no argument.
যখন এই সময়টা চলে আসবে তখন আপনার কোনো তর্ক বিতর্ক চলবে? কোনো ধরনের কোনো সুপারিশ চলবে? কোনো ধরনের কোনো কিছু চলবে? তোমাদের কাছে আমার কথাগুলো খারাপ লাগে? এই সমস্যা কি? কান কথা দুই ঘন্টা পরে গিয়ে দুজনে বলে বসে বসে বলবা, বিরিয়ানি খাইবার কথা বলবা, বিরিয়ানি আছে। এখানে কথাগুলো বললো না, মন দিয়ে শোনো। বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর। বিবেক আল্লাহর দেওয়া একটা নূর। এই নূর আল্লাহ সবাইকে দেয় না। তুমি চাইলে কিন্তু দুষ্ট হতে পারো, কিন্তু চাইলে ভদ্র হতে পারবা না। চাইলে বাবা মার অবাধ্য হতে পারো, কিন্তু চাইলে বাবা মার বাধ্য হতে পারো না। কারণ বাধ্য হওয়ার জন্য অনেক কিছু করা লাগে, সেগুলো তুমি করতে পারলে বলবো you are very successful person. আমি একটা আলোচনা আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি, এই জন্য আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনাকে বাঁচতে হবে এবং আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এখন আপনি তো বাঁচার রাস্তা কোনটা জানেন না, আপনি বাঁচাবেন কেমন করে? আপনি বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে ফলো করতে হবে কাকে? কথা বলেন, এটা বলতে পারবেন? কাকে ফলো করতে হবে? কাকে? একজন বলেন তো দেখি। বকে কোরআন হাদিস, রাসূলকে। Thank you very much, absolutely right answer. যিনি কোরআন হাদিস বলেছ তারটাও ঠিক আছে, কিন্তু কোরআন এবং হাদিসকে বুঝতে হলে যেতে হবে কার কাছে? রাসূলের কাছে। আল্লাহ বলেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the abstain obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। তোমার মডেল হলো তোমার রাসূল, তোমার শিক্ষক হলো তোমার রাসূল। আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। তার কারণ তার কারণ Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল।
আপনি খেয়াল করছেন বিষয়টা? স্রষ্টা হলো রব্বুল আলামিন, আর স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বানিয়েছেন রাহমাতাল লিল আলামিন। শুধু তিনি আলামিন নয়, তিনি বলেছেন I am a city of education, the gate of that city is Ali. নবীজি বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। সুবহানাল্লাহ বলেন না? নবী শিক্ষক, নবীজি বলেছেন, নবীজির কথায় কি কোনো সন্দেহ আছে? ইহুদিরা বলেছেন হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। যে বিন্দু পরিমাণ সন্দেহ করবে তার ঈমান নেই। আছে? আপনারা কি রাসূলের কথাকে মনে প্রাণে বিশ্বাস করেন? এই কথাগুলোর উপর দাঁড়িয়ে আপনার জীবনকে গোছানোর চেষ্টা করেন? আপনারা সবাই, আমি কিছু আলোচনা করবো, এগুলো কিন্তু আমার মূল আলোচনা নয়, আমার সময় খুবই অল্প। আমি চাইছিলাম যে আলোচনা ঢুকে আলোচনা শুরু করব, কিন্তু আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মানে কি বলবো, আলোচনা তো শিক্ষা তো তাকেই দেওয়া যায় যে শিখতে চায়। কথা বুঝেন নাই? আপনার টিচিং তাকে দেওয়া যায়, ইনস্ট্রাকশন তাকে দেওয়া যায় যে ইনস্ট্রাকশন নিতে চায়, টিচিং যে নিতে চায়। এখন আমি দেখতে পাইতেছি এখানে যে আমার স্টুডেন্টরা আছে সবাই উদাসীনতার মধ্যে আছে। আল্লাহ রাসূল বলেছেন যে এখানে আলোচনা শোনার মতো মানুষের মানসিকতা থাকবে না, তখন সেখানে তোমরা আলোচনা করো, কারণ এই আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাগুলো কোনো পৃথিবীর মানুষের কথা। আপনি কি জানেন বন্ধুরে আমার?